কুড়ের ঘর থাকুক কিংবা দালান কোঠায় থাকুক, নির্ভর করে তার রুচিবোধ এবং পছন্দের উপর সে কিভাবে থাকবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই হচ্ছে স্কিন কেয়ার করে নিলাম। আর পাশাপাশি তো সংসারের অনেক কাজকর্ম আছে, সারাদিন সংসারের কাজ করেও আমার মনে হয় সংসারের কাজ ফুরাই না, এত কাজ কোথায় থেকে আসে আমি নিজেও জানি না। যাই হোক, তারপরে আমার কাছে অনেক ভালো লাগে আমার সংসারের কাজকর্ম করতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আর নতুন আরেকটা ডেইলি ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। তো সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ ভিডিও শুরুতে সবাই একটা লাইক দিয়ে দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো এই আমগুলো হচ্ছে আমার ছোটো দেবর নিয়ে আসছে, এগুলো হচ্ছে আমার শ্বশুরবাড়ির গাছের আম। তো আমার ছোটো দেবর কিছুদিন আগে হচ্ছে বাহির থেকে আসছিল 1.5 মাসের ছুটিতে, তো ওর ছুটি শেষ হয়ে চলে গেছে। তো ওর সাথে আমার ছোটো দেবর আসছিল গতকাল ঢাকায়, তো ও আমগুলা নিয়ে আসছে। তো রাত্রে আমি আমগুলা গুছিয়ে হচ্ছে খাটের নিচে রেখে দিছি। তারপর হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে আগে হচ্ছে কাঁথাটা গুছিয়ে রাখছি, যেহেতু মানে আবহাওয়া ঠান্ডা এবং ভোর রাত্রে থেকে বৃষ্টি হচ্ছে, কাঁথার কাজ লাগছে আর কি। তো উঠে হচ্ছে আমার দক্ষিণ সাইডের জানালাটা খুলে নিলাম। আর এই জানালাটা খুললে এত একটা ভালো লাগে, মানে কি বলবো, খুব ঠান্ডা বাতাস আসে এবং আমার মানি প্ল্যান্ট গাছগুলো দুলতে থাকে। আর বাইরে কিন্তু এই যে বৃষ্টি হচ্ছে আর অনেক আলো আসে। তারপর হচ্ছে আমি বিছানাটা আগে গুছিয়ে নিতাম, কিন্তু দেখা হচ্ছে তো মেয়ে ঘুমায় আছে, তো বিছানাটা গুছালাম না। তো মানি প্ল্যান্ট গাছে একটু পানি স্প্রে করে দিতেছি। আর আমার স্প্রের বোতলটা হচ্ছে ভেঙে গেছে, তার জন্য মুখে যে সেটিং স্প্রের বোতলটা মেকআপ করার পর যে স্প্রেটা মারে, এটার বোতল দিয়ে বোতলের ভিতর আর কি পানি নিয়ে নিছি, তো এটাই স্প্রে করে নিতেছি। তো এই গাছগুলো আমি এখন এখানে রাখি। তো কারিমা যেহেতু ঘুমায় আছে, হাফ বিছানাটা গুছিয়ে নিলাম, কারণ বিছানাটাও গুছানো থাকলে দেখতে ভালো লাগে না। তো এখন হচ্ছে স্কিন কেয়ার করব। তো প্রত্যেক মেয়েদের স্কিন কেয়ার করা অনেক গুরুত্বপূর্ণ। 30 বছর পর থেকে কিন্তু স্কিন হচ্ছে অনেকের তো আগে নষ্ট হয়ে যায়, তার জন্য স্কিন কেয়ার করা অনেক জরুরি।
নষ্ট হতে থাকে।
তো এক আপু আমাকে কমেন্ট করেছিল, আপু আপনি যে থানাকাটা ইউজ করেন এই থানাকাটা কীরকম? তো এই থানাকাটা কিন্তু অনেক ভালো। প্রথম হচ্ছে আমি বরফ ডলে, তারপরে হচ্ছে একটু জেল দিয়ে দিলাম, মিল্ক সুদিং জেলটা, তারপরে হচ্ছে থানাকাটা দিব।
আর যে কোনো জেলের উপরে এই থানাকা প্যাক ব্যবহার করা যায়। অনেকের ভুল ধারণা যে এই থানাকা ব্যবহার করলে রাতারাতি দবদবা ফর্সা হয়ে যাবে, আসলে কিন্তু না। যেহেতু বয়সের সাথে সাথে মানুষের মুখে বয়স্ক ছাপ পড়তে থাকে, বলি রাখা পড়তে থাকে, মুখে সানবার্নের সমস্যা, কালো দাগ পড়ে, তো এই থানাকা প্যাক ব্যবহার করলে বলি রাখাগুলো ঠিক হয়ে যায়। এবং এই থানাকাটা ব্যবহার করার সাথে সাথে ইনস্ট্যান্ট
এটার গ্লো একটা ভাব আসে এবং মুখটা সফট হয়।
প্রত্যেক মেয়েদের যে কোনো প্যাক ব্যবহার করা দরকার। এই প্যাকটা নিয়েছিলাম হচ্ছে মুন অনলাইন শপ থেকে, কিন্তু এই থানাকা অন্যান্য পেজে অনেক দামে বিক্রি করতেছে। মুন অনলাইন শপ থেকে 390 টাকা দিয়ে নিয়েছি, আপনারা চাইলে এই পেজ থেকে নিতে পারেন।
তারপর হচ্ছে থানাকাটা যেহেতু 20 মিনিট রাখতে হবে, শুকায় আসার আগ পর্যন্ত আমি প্লেট বাটি তারপর ফ্রিজে পানি রাখা, যা যা কাজগুলো করার সে কাজগুলো করে নিতেছি। তো এক আপু আমাকে কমেন্ট করেছিল যে আপু আপনি যে সিরামটা ব্যবহার করেন এটা কোথায় থেকে আনছেন আর এটার কাজ কি। আরেকজন কমেন্ট করেছিল এই কসমেটিকের বক্সটা কোথায় থেকে আনছি। তো এটা হচ্ছে আমি একটা থাই গ্লাসের দোকান থেকে বানিয়ে আনছিলাম 800 টাকা দিয়ে। তো এই সিরামটা হচ্ছে আমি আনছি হচ্ছে বিথি গ্যালারি। তো এই ওসুফি ব্র্যান্ডের হচ্ছে এই সিরামটা অনেক ভালো। তো এটার অনেক নকল আছে, শুধু অরিজিনালটা পাবেন বিথি গ্যালারি এই পেজটা, তো অন্য কোথাও এই সিরামটা পাবেন না। এই সিরাম ব্যবহার করা কিন্তু অনেক জরুরি। সিরাম কিন্তু মুখটাকে ফর্সা করে, ইয়াঙ্গার করে তুলে, মুখের বলি রেখাগুলা সবগুলা চলে যায়। তো এই সিরামটা কিন্তু ব্যবহার করতে হয় হচ্ছে থুতনি থেকে গালের উপরে টেনে টেনে মানে স্কিনে দিতে হয়, আমি যেভাবে দিতেছি আর কি, কারণ এই সিরাম ব্যবহার করারও নিয়ম আছে।
নিজের ভুলভাল ব্যবহারের কারণে কিন্তু আমরা নিজেদের স্কিনে নিজেরাই ক্ষতি করে ফেলি। তো সিরাম দেওয়া, ক্রিম দেওয়ার এক একটা এক এক প্রসেস আছে ব্যবহার করার।
তারপর হচ্ছে যেহেতু আমি চুলার পার যাব তার জন্য হচ্ছে সানমাস্ক ব্যবহার করে নিতেছি। সানমাস্ক মুখের মধ্যে ড্যাব ড্যাব করে দিবেন, কখনো ঘষে দিবেন না, যে কোনো ক্রিমই হোক পাউডারই হোক ঘষে না দিয়ে ড্যাব ড্যাব করে দিতে হয়, না হলে স্কিনটা মানে ঝুলে যায়, নষ্ট হয়ে যায়। আর এভাবে ড্যাব ড্যাব করে দিলে স্কিনটা টান টান থাকে, স্কিনের উপর কোনো চাপ পড়ে না। তো আমার মুখটা কিন্তু এখন অনেক সফট এবং গ্লো দিতেছে। আর আসলে স্কিন কেয়ারটা করলে স্কিনটা অনেক ভালো দেখায়। তারপর হচ্ছে আমি রান্না বাড়ার কাজ শুরু করে দিব। ডিম নিয়ে নিলাম ফ্রিজ থেকে আর শাক বের করে নিতেছি। তো ডিমটা সিদ্ধ বসে তারপর হচ্ছে আমি একটু বাসাবাসির কাজে বসে গেলাম। এগুলো হচ্ছে গিমা শাক। তো কারা কারা চিনেন এই শাকটা অবশ্যই জানাবেন। তো এটাকে আমরা গিমা শাক বলি, অন্যরা অন্য নামেও ডাকতে পারেন, এক এক অঞ্চলের মানুষ এক এক রকমভাবে ডাকে। তো এই গিমা শাকটা ছোটো থাকতে অনেকবার খেয়েছিলাম, আর এবার হচ্ছে শ্বশুরবাড়িতে যাওয়ার পর খেয়েছি। তো আমার হাজব্যান্ড নিয়ে আসছিল এই শাক খাবে রান্না করার জন্য আর কি। তো রান্না করবো তার জন্য পাতাগুলা বেছে নিতেছি। তো কারিমা পাশে বসে বসে বলতেছিল যে এই গাছগুলাতে কি ফল ধরবে। আমি বলতেছিলাম ফল ধরবে মানি প্লান্ট গাছে আর ব্যাম্বু গাছটা ফুল ধরবে, এরকম বলতেছিলাম। তো পাশাপাশি আমার সব কাটাকুটি শেষ, এখন হচ্ছে শাকগুলা ধুয়ে নিব ভালোভাবে। আর শরীফা আপু উনি আমার ভিডিও দেখে সবসময় কমেন্ট করে। তো এক আপু আমাকে কমেন্ট করেছিল যে আপু মানুষের তোমার চাইতে আরও অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আছে, কিন্তু তোমার মতো এত সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারে না। আর যখন এখন তুমি ভাড়া বাসায় থাকো এত কিছু করতেছো, আর যখন নিজের বাড়ি হবে তখন জানি কি করবে। তো আপু ভাড়া বাসা হোক বা নিজের বাসা হোক এটা কোনো বিষয় না, এটা হচ্ছে নির্ভর করে আপনি কিভাবে থাকবেন, আপনার রুচিবোধ পছন্দের উপর, আপনি কোন জায়গায় থাকবেন, সে জায়গাটা কিভাবে সুন্দর রাখবেন, এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে, আপনার নিজ মানে পছন্দের উপর নির্ভর করে। তো আমি যখন এই ফ্ল্যাটে আসি, আসার আগে অতি ফার্স্টে যখন ঢাকা আসছি 6 বছর আগে, তো ফ্ল্যাটে ওঠার আগে 2 মাসের জন্য একটা টিন সেট বাসা নিয়েছিলাম। তো এই বাসাটা এত সুন্দরভাবে আমি মানে গুছিয়ে রাখছি, কি বলবো। তো একদিন তৃতীয় লিঙ্গের একটা মানুষ মানে মানুষগুলো আসছিল, তো আসার পরে আমাকে বলতেছিল পানি দেওয়ার জন্য। যখন আমার রুমের সামনে আসছে, আমার রুম দেখে বলতেছিল আমি কি বাড়িওয়ালা নাকি ওই বাড়ির? তো আমি বলতেছিলাম না, আমি তো বাড়িওয়ালা না, আমি ভাড়াটিয়া। পরে তারা আমাকে বলতেছিল তোমাকে বাসায় মানায় না, তুমি ফ্ল্যাটে থাকবে। যদিও আমরা 2 মাসের জন্য ওই বাসাটা গেছিলাম, কিন্তু 2 মাস থাকি নাই, প্রায় 3 বছরের মতন থেকেছিলাম। ওইটা ছিল টিন সেট বাড়ি আর কি। ওই বাসায় মানে অনেক ভালো লাগতো, মানুষ ছিল অনেক। কিন্তু যে যেখানে থাকে না কেন সুন্দরভাবে রাখলে সব জায়গায় থাকা যায়। আর ইনশাল্লাহ দোয়া করবেন একদিন আমারও নিজের মন মতো বাড়ি করব। আর যদি আমার ইউটিউব চ্যানেলটা থাকে সব সময়, আর আপনারা যদি আমার ভিডিও দেখেন ইনশাল্লাহ আশা করি দেখতে পারবেন ভবিষ্যৎ কি হয়, যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে। তো যাই হোক, কথা বলতে বলতে ডিমগুলা কেটে ভেজে নিতেছি। আর মাসের শেষ দিকে কিন্তু যারা চাকরিজীবী তাদের হাতের অবস্থা খুবই খারাপ থাকে, তো সবসময় মানুষের দিন এক যায় না। তো ইদানিং একটু সমস্যার ভিতরে আছি, তো ইনশাল্লাহ সমস্যা নাই, এই সমস্যা দ্রুত কাটিয়ে উঠবো। তারপর যাই ছিল তাই রান্না বাড়া করবো। তো ডিম দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ডিম রান্নাটা করে নিব। আর কারিমার বাবা হচ্ছে যেহেতু গিমা শাক খাবে, গিমা ভাজি করবো আর কি। তো এই তো সব ময় মশলা দিয়ে আলুটা ভেজে কিন্তু তারপরে হচ্ছে ময় মশলা দিয়ে ঝোল দিয়ে ডিমগুলো দিয়ে দিছি। তো রান্না শেষ। এখন হচ্ছে রসুন পেঁয়াজ একটু ভেজে তারপর হচ্ছে আলু আর গিমা শাকগুলা দিয়ে দিব। তো গিমা শাকটা যেভাবে রান্না করতে চেয়েছিলাম এভাবে করতে পারি নাই, কারণ আমি হচ্ছে রান্না বসাই রুমে ফার্নিচার মুছতে গিয়েছিলাম, তো এসে দেখি আমার আলুগুলা নিচ দিয়ে লেগে গেছে, তো তার জন্য একবারে ভাজা ভাজা করে ফেলছি। তো এই আর কি লাল লাল হয়ে গেছে। তো গিমা শাক আর হচ্ছে ডিমের তরকারি, আগের মাছের তরকারি ছিল, এই দিয়ে হয়ে যাবে। তো রুমের ফার্নিচারগুলা মুছে টুছে বিছানাটা গুছে ঝাড়ু টাড়ু দিয়ে চলে আসছি কিচেনে। কিচেনটা এখন পরিষ্কার করব। আর সব সময় মানে মোছা হয়, প্রতিদিনে আমাদের কিচেন মোছা হয়। কিচেনের কিন্তু এত মানে সরকারি যে লাইনের গ্যাসটা এটাতে রান্না করা হয় না, যেহেতু অনেক রাত্রে আসে, আমরা হচ্ছে কারেন্টের চুলায় রান্না করি। তো কিন্তু তারপরেও মোছা হয়, কারণ প্রতিদিনের কাজ প্রতিদিন করে ফেললে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আর একটা মানুষ এসে দেখলেও বলে যে অনেক সুন্দর। তো দুই তলার ভাড়াটিয়া মহিলা আমাকে আসে মানে বলবে যে আপনাদের রান্নাঘরটায় আসলে দেখলে মন চায় ছায়া থাকার জন্য, এত সুন্দর লাগে। তো প্রতিদিন একটু একটু মুছে ফেললে কিন্তু দেখতে অনেক পরিষ্কার লাগে, ভালো লাগে আর প্রশান্তি লাগে নিজের চোখে নিজের রান্নাঘরটা সুন্দর থাকলে। তো এক মাস পরে মোছার চাইতে প্রতিদিন একটু প্লেট বাড়ি ধুইতে গেলেও কিন্তু ওই কাপড়টা দিয়ে টাইলসগুলো মুছে ফেলা যায়। তো আমার রান্নাঘর সবসময় আমার কাছে মানে পরিষ্কার থাকতে আমার দেখতে ভালো লাগে, আর টাইলসগুলো চকচক না করলে আমার কাছে ভালো লাগে না, তার জন্য মুছি আর কি। তো কিচেনটা পরিষ্কার করে এখন হচ্ছে রুমটা পরিষ্কার করে নেব। তো এই ছিল আমার আজকের মানে সকাল 8:30 থেকে দুপুর 12:30 পর্যন্তর একটা ছোট্ট ডেইলি ব্লগ। তো অফ ক্যামেরায় কিন্তু অনেক কিছুই করে নিছি, তো সেগুলো তো আর শেয়ার করা যাবে না 10 মিনিটের ভিডিওতে। তো কেমন লেগেছে আজকের এই ব্লগ ভিডিওটা সবাই কিন্তু কমেন্টসে জানাবেন।
আর যারা যারা আমার চ্যানেলে নতুন এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.